সবাইকে বলো গুড মর্নিং। বলো আমি সারা রাত জেগে আছি রাত্রি 2টো থেকে, আর এখন ঘড়িতে বাজে 7:10। কেটে কান্নাকাটি করছে কেন? কি প্রবলেম হচ্ছে তোমার? এখন বাজে ঘড়িতে ঠিক 11:15। আর ভাবলাম কি একটু ঘুমাবো তাড়াতাড়ি, মা এখনও রান্না হয়নি, তো এমনি সকালে টিফিন করেছি, ভাবছি একটু ঘুমাবো, কিন্তু ঘুম আর হবে কি। এদিকে এই যে পাশে শুয়ে আছে, মানে ঘু গা আওয়াজ করে যাচ্ছে, ঘুমাচ্ছে না। ও একটু ঘুমিয়েছে তখন, হ্যাঁ তখন আমি স্নান করার আগে ওকে খাইয়ে দিয়েছি, দেখছি ও ঘুমাচ্ছে। আমার দেখো গলাটাও বসে গেছে, মানে কী বলতো ঠান্ডা গরম লেগে গেছে যাকে বলে, ঠান্ডা গরমেতে। আর মানে কথা বলতে কেমন হচ্ছে একটা। আর এই কদিন রাত জেগে জেগে আজকে নিয়ে 3 দিন হচ্ছে, 3টে রাত এইভাবে জেগে আছি, ঠিক মতো ঘুমই হচ্ছে না। সে ও তো পুরো দেড়টা দুটো থেকে ওর পুরো ধরা পড়ে, ঠিক মানে জেগে থাকবেই, সেখান থেকে পুরো টানা একদম জেগে থাকবে। হয়তো জোর ঘুমালে 5-7 মিনিট মাঝে মাঝে ঘুমাবে, তারপরে তো পুরো জেগেই থাকছে। এর জন্য আমার নিজের দেখো চোখটার কী অবস্থা, চোখে কোনো ট্যাক্স পড়ে গেছে। আর এখন ভাবছি ঘুমাই, আর এদিকে জেগে আছে, কী যে হবে। আর পাশে যদি কেউ ঘুটঘাট আওয়াজ হয় তা কাউকে কি আর ঘুম আসে? আমার শরীরটা প্রচণ্ড খারাপ আজকে। দেখো বন্ধুরা, এরকম মানুষ পারে, আমার অবস্থা দেখো পুরো পাগলের মতো, ঘুমই হচ্ছে না, আবার এত শরীরটা খারাপ কি বলবো। মানে এই কখন থেকে ঘুমাবো বলে ঘুমাইনি, এত প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, ভীষণ মানে যন্ত্রণা, অস্থির হয়ে যাচ্ছি আমি। আর এদিকে দেখো ঘড়িতে কটা বাজে, দেখো 2:30 বাজতে যায়। হ্যাঁ না না দুপুরবেলা ঘুমাবে না, তার আগে একটুখানি জাস্ট ঘুমিয়েছে, কখন তখন 12:30 নাগাদ, জোর আধ ঘন্টা হবে ঘুমিয়েছে, আধ ঘন্টা। তারপর দেখো পুরো জেগেই আছে, ছটফট করছে। পাশে যদি থেকে গো গা আওয়াজ করে ছটফট করে, তাহলে কি আর কারো ঘুম আসে বলো? তোমরাই বলো। ক্যামেরা অন করেছি, দেখো কীভাবে দেখছে। সন্টু তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? মাকে ঘুমাতে দেবে না? বলো হ্যাঁ কিনা বলো। দেখো ওর মতো নিজের আপন ইচ্ছায় খেলে যাচ্ছে, মানে আওয়াজ করছে, আবার মাঝে মাঝে চিৎকার করে উঠছে আর কি, মানে নিজের চুল ধরে টানছে। আর ওর দেখো কি বড় বড় নখ হয়েছে, নখগুলো কাটতেই পারছে না। প্রথমে তো গেল বৃহস্পতিবার, তারপর শুক্রবার, ওর জন্মবার কাটলাম না, ইস বমি করছে। তারপরে এখন শনিবার কয়েকটা কেটেছি, এখন কয়েকটা বাকি আছে। এত ছটফট করলে কি আর নখ কাটা যায়? ঘুমিয়েছিল, কেটেছিলাম। বলো মার তো শরীর খারাপ, তোমার শরীর খারাপ ছিল, এখন একটু ঠিক আছে। বলো মায়ের তো শরীর খারাপ, কেউ দেখতে আসে না রে, কেউ না। শোন তো, মায়ের তো শরীর খারাপ, কেউ দেখতে আসে না। বাবা তো আজকে এলো না, কালকে এসেছিল, বাবার তো জ্বর ছিল, আজকে তো এলো না মাকে দেখতে। আমার প্রচণ্ড শরীর খারাপ বাবু, তুমি আমাকে কেন এরকম ডিস্টার্ব করছো? আমি দুপুরবেলা একটু ঘুমাবো না? আমার তো শরীর খারাপ। বলো শুনতো, তোমাকে রাতেও জাগিয়ে রাখবে, দিনের বেলাও কি জাগিয়ে রাখবে?
Hello guys, welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন খুব ভালো আছি। খুব ভালো আছি বলছি, কিন্তু অতটাও খুব ভালো একদমই নেই। বলতে গেলে নিজের খুবই শরীরটা খারাপ। শরীর খারাপ মানে সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর এখন বাজে দেখো, এখন ঘড়িতে 4:20 বাজে। তো রেডি হয়েছি, ভাবছো তোমরা কোথাও যাবো না, কোথাও যাইনি, রেডি হয়েছিলাম, রিলস বানিয়েছি, বানানো হয়ে গেছে কমপ্লিট। এবার ড্রেস তো দেখো, এটা দেখো আমার দিদির শাড়ি পরেছি, গলাটাও দিদি, ব্লাউজটা মায়ের। তো চলো এই দিয়ে কানেরটাও মায়ের, এই দিয়ে সাজগোজ কমপ্লিট করেছি। আর মেকআপ যা ছিল দিদিরই ছিল এখানে, আমার কিছু নেই এর মধ্যে। তো শরীরটা ভীষণই খারাপ, কিন্তু আমি মনে করি শরীর খারাপ নিয়ে যত শুয়ে থাকবো বসে থাকবো, আর কি বলতো, এমনিতে মাথার মধ্যে চিন্তা ভাবনা যে বাপের বাড়ি থেকে চলে যাবো, জামাই ষষ্ঠী হয়ে গেলে সেসব চিন্তা, ওই বাড়ির টেনশান, নিজের ছেলের টেনশান, নিজের শরীর খারাপ, মানে আর পারছি না, পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছে। যার জন্য ভাবলাম না একটু সাজগোজ করে রিলস বানানো যাক, তার জন্য মনটাও ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। কিন্তু আমার মনটা একটু হলেও ফ্রি ছিল এতক্ষণ, কিন্তু শরীরটা খুবই খারাপ। তো আমার ভীষণই পেটে ব্যথা করছে, শরীরটা ভীষণই খারাপ লাগছে, জানি না এরপরে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারবো কি না। তো আজকে ভিডিওটি এই অবধি থাকলো। I have আজকে ভিডিওটি ভালো লাগলে তোমরা আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই করি টাটা, বাই অল ফ্যামিলি।